প্রিয় ভিউয়ার্স, আমাদের এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই ফোনগুলার ডিসপ্লের মধ্যে যদি ভালো কোনো কিছু আসে তাহলে আমাদের ভাবনা থাকে যে একটা স্ক্রিনশট করে রাখবো। তো অনেকের ফোন দিয়ে স্ক্রিনশট হয় না। তো আমার এই যে ফোনটা আছে, এই ফোনের ডিসপ্লের মধ্যে যদি আমি হাতের তিনটা আঙ্গুল এরকম লাগিয়ে আমি নিচ দিকে ডাউন করি, তাহলে এই যে এখানে দেখতেছেন স্ক্রিনশটটা হয়ে গেছে। তারপর এই যে সাইডে এখানে রয়েছে ভলিউম ডাউন বটন, আর এই যে নিচের বটনটার মধ্যে যদি আমি একসাথে ক্লিক করি তাহলে এই যে এখানে দেখতেছেন স্ক্রিনশটটা হয়ে গেছে। তো এই স্ক্রিনশট নেওয়ার জন্য আপনার ফোনের মধ্যে কিছু কিছু সেটিংস রয়েছে। এই সেটিংসগুলা যদি আপনি ঠিকভাবে না করেন তাহলে আপনার ফোনটা দিয়ে আপনি স্ক্রিনশট করতে পারবেন না। তো এই স্ক্রিনশট করার জন্য আপনার ফোনের এই যে উপরে নোটিফিকেশন বারটা রয়েছে সেইটা আপনি নিচ দিকে ডাউন করবেন। তো ডাউন করার পর এই যে কয়েকগুলো অপশন এখানে রয়েছে, এখান থেকে আপনি খুঁজে বের করবেন। স্ক্রিনশট নামে একটা অপশন রয়েছে, এই যে কর্নার এখানে দেখতেছেন কেঞ্চির মতো একটা আইকন স্ক্রিনশট, এটার মধ্যে আপনি হাতের আঙ্গুল দিয়ে লং প্রেস করে রাখবেন। তো লং প্রেস করে রাখার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন নিচে কয়েকগুলো অপশন এখানে চলে এসেছে। তো এই যে সবার উপরে এখানে লেখা রয়েছে 3 ফিঙ্গার সোয়াইপ ডাউন, এইটা যদি অফ করা থাকে তাহলে এইটা আপনি অন করে রাখবেন। তারপর এই দ্বিতীয় নম্বরে এখানে রয়েছে 3 ফিঙ্গার টাচ অ্যান্ড হোল্ড, এইটা যদি অফ করা থাকে তাহলে এটা আপনি অন করে রাখবেন। তো এই দুইটা যদি আপনি অন করে রাখেন তাহলে কি হবে, আপনার ফোনের ডিসপ্লের মধ্যে যদি আপনি হাতের তিনটা আঙ্গুল দিয়ে এরকম লাগিয়ে নিচ দিকে ডাউন করেন তাহলে স্ক্রিনশটটা হয়ে যাবে। তারপর 3 নম্বরে এই যে এখানে রয়েছে পাওয়ার ভলিউম ডাউন বটন, এইটা যদি অফ করা থাকে তাহলে এটা আপনি অন করে রাখবেন। অন করে রাখলে এই 3 নম্বর অপশনটা তাহলে কি হবে, আপনার ফোনের এই যে সাইডে ভলিউম ডাউন বটন আর এই নিচের বটনটার মধ্যে যদি আপনি একসাথে ক্লিক করেন তাহলে স্ক্রিনশটটা হয়ে যাবে। তারপর এই নিচে আরও দুইটা অপশন এখানে রয়েছে, এই যে এখানে লেখা রয়েছে স্ক্রিনশট সাউন্ড, এইটা যদি অফ করা থাকে তাহলে আপনি স্ক্রিনশট নেওয়ার সময় যে সাউন্ডটা করে সেই সাউন্ডটা আর করবে না। অবশ্যই এটা আপনি অন করে রাখবেন। অন করে রাখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা স্ক্রিনশটটা নিচ্ছে কি না নিচ্ছে। তারপর এই যে নিচের অপশন এখানে লেখা রয়েছে স্ক্রিনশট নোটিফিকেশনস, তো এটা যদি অফ করা থাকে তাহলে তো স্ক্রিনশট নেওয়ার সময় এই যে নোটিফিকেশন সেইটা আসবে না। আর যদি অন করে রাখেন তাহলে আপনি যে সময় স্ক্রিনশট করবেন, তো আপনাদেরকে দেখাই আমি একটা স্ক্রিনশট করে, এই যে নোটিফিকেশন এইটা দেখাবে এই নিচেরটা যদি আপনি অন করে রাখেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।